আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমাকে আমরা মেনে নিয়েছি। আল্লাহ তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আমাদের কোনো স্রষ্টা নাই, তুমি ছাড়া আমাদের কোনো খালিক নাই, তুমি ছাড়া কোনো আমাদের মালিক নাই, তুমি ছাড়া কোনো আমাদের রহমান নাই, তুমি ছাড়া আমাদের কোনো রহিম নাই, তুমি ছাড়া আমাদের কোনো গফফার নাই। ও রব্বুল আলামিন, দুনিয়া যেদিকে তাকাই না কেন, আমার আল্লাহর নিজের দিকে তাকাই না কেন, এই দেহ আল্লাহর, এই চোখও আল্লাহর, এই হাতও আল্লাহর, এই ব্রেনও আল্লাহ, এই পাও আল্লাহ, সমস্ত জিনিস আমার আল্লাহর। আমার আল্লাহ বলে যখন আমাকে মেনে নিয়েছিস, আমাকে মালিক বলে যখন মেনেছিস, আমাকে খালেক বলে যখন মেনেছিস, আমাকে মানলে মুসলমান হতে পারবি না, পারবি না, পারবি না। আমার একটা বন্ধু আছে, আমার একটা সাথী আছে, আমি যাকে ভালোবেসে দুনিয়া তৈরি করেছি, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি যতক্ষণ ঈমান না আনো, আমি আল্লাহ তোদের নামটা মুসলমানের খাতায় লিখব না। যখন আমার নবীকে নবী বলে মেনে নিবি, আমার নবীকে যখন আখিরি জামানার নবী বলে মেনে নিবি, আমার নবীকে যখন রহমাতাল লিল আলামিন বলে মেনে নিবি, আমি আল্লাহ তোদের নামটা জান্নাতের গেটে লিখে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমরা তোমার নবীকে মেনে নিলাম। আল্লাহ পাক বলছে আমার নবীকে মানলে হবে না, শুধু মানলে হবে না, নবী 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 করলে হবে না, আমার নবী পাকের আদর্শকে ফলো করতে হবে, আমার নবী পাকের চাল চলনকে ফলো করতে হবে, আমার নবী পাক এটুকুর পুরো জীবনটাকে ফলো করতে হবে, ওটাকে জীবনে ধারণ করতে হবে, সেরকম জীবন তৈরি করতে হবে। যদি এরকম জীবন তৈরি করতে পারো, আমার আল্লাহ বলে মরণ আসার আগেই আমি আল্লাহটা জান্নাত তার চোখের সামনে আমি আল্লাহ হাজির করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। মরণের আগে আল্লাহ বলে জান্নাত দেখাবো। হাদিস শরীফে এসে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, বান্দা যখন মারা যাবে, সাকারাতুল মাউত যন্ত্রণা হচ্ছে, ঘড়ঘড়ানি আরম্ভ হয়ে গেছে, দুনিয়া দিয়ে চলে যাবে, চাকান্দেন যেটাকে বলা চলে, আরম্ভ হয়ে গেছে। ওই টাইমে আমার আল্লাহ বলে, বান্দা তোমার স্তর তুমি কোথায় জানো? না আল্লাহ জানি না। তাকে প্রথম জাহান্নাম দেখানো হবে, মুমিনকে, মুত্তাকি, নামাজওয়ালাকে, নামাজিওয়ালাকে। থরথর করে কাঁপবে, আল্লাহ আমার জন্য জাহান্নাম, আমি নামাজ পড়লাম, কোরআন পড়লাম, আমি হজ করলাম, যাকাত দিলাম, ভালো ভালো কাজ করেছি, আমার জন্য জাহান্নাম। আল্লাহ বলছে না, যদি এইগুলো না করতে তাহলে জাহান্নাম, জাহান্নাম। আমি আল্লাহ তোমার জন্য জান্নাত রেখেছি। আল্লাহ পাক জান্নাত তার সামনে হাজির করিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক তাআলা বলে, আমি আমার নবীর নূর দিয়ে সারা কায়নাতকে তৈরি করেছি। আমার আসমান তৈরি, জমিন তৈরি, নক্ষত্র তৈরি, সমস্ত জিনিসকে আমি আল্লাহ তৈরি করেছি। আমার আল্লাহ বলে, আমার বান্দারে, তোমাদের রূহটাকে আমি আল্লাহ তৈরি করেছি, তোমাদের জিসমটাকে আমি আল্লাহ তৈরি করেছি, যা কিছু অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করেছি আমি আমার নবীর নূর দিয়ে তৈরি করেছি, আমি আমার নূরে তার নবীর নূর দিয়ে আমি আল্লাহ তৈরি করেছি। ও মুমিন মুসলমান মুত্তাকি, একবার কান খাড়া করে ভেবে দেখেন, শুনে দেখেন যে আমার আল্লাহ আমার নবীর নূর দিয়ে যে রূহকে বানাতে পারে, এই রূহের দাম বেশি না আমার নবীর দাম বেশি? কি গো, কার দাম বেশি? আমার রসুলের দাম বেশি। আমার আল্লাহ বলছেন এই রূহকে আমি আমার নবীর নূর দিয়ে তৈরি করেছি, তাহলে এই রূহের থেকে, জানের থেকে আমার নবীকে যদি ভালোবাসি, আমার আল্লাহ বলছে তার নামটা মোমেন, মোমেন বিনা হিসাবে জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলেন কোনখান থেকে? নিজের জানের থেকে বেশি ভালোবাসলেন। এবার নবীর কাছাকাছি কি করে হবেন? মদিনায় যেতে পারবেন? পয়সা আছে, অর্থ আছে? সবাই তো না। যাদের আছে যাবে হজ করতে, যাদের নাই তারা যেতে পারবে না। আমার রসুল বলছে, যদি আমাকে কাছাকাছি পেতে চাও, নিকটে পেতে চাও, যদি আমার সাথে সম্পর্ক খুব গাঢ়, খুব ভালোবাসা, মহাব্বত, লেনদেন, আদান প্রদান, যেটা বলা চলে এখনকার যুগে উদাহরণ দিলে একটা প্রেমিক প্রেমিকা যেভাবে সারা রাত ধরে কথা বলে, তাদের মধ্যে সংযোগ, লেনদেন, মুআমালাত থেকে তারা মনে হয় যেন আমার এক বিস্তারে শুয়ে শুয়ে কথা বলছে। কি গো যুবক, ঠিক বলছি না ভুল বলছি গো? যুবকরা জানে রাতের খবর, বাপেরা জানে না। যুবকরা জানে রাতে কি করে না করে, বাপেরা জানে না। বাপের মানে ছিল না ওসব। এখন যুবকদের টাইম এসে যুবকরাই জানে রাতে কি চলে আর কি কমে কি বাড়ে। যাই হোক, তাহলে মুআমালার সম্পর্ক রাখতে গেলে আমার নবী আদর্শকে মেনে জীবন যাপন করতে হবে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর হলো আমার রসুল বলছেন যে আমার প্রতি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠাবে মদিনা শরীফে, আমি নবী তার কাছাকাছি হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন মানুষ হজ করতে যায়, পয়সা অর্থ খরচা করে, আমার নবী পাকের রওজা পাকে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমার নবী বলছেন আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে। তাই জোরে বলুন না সুবহানাল্লাহ। তার জীবনে গুনাহ থাকে না, শুধু গুনাহ না, আমার আল্লাহ বলছে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাতটা আমার আল্লাহ ওয়াজিব করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, আমার নবীর পাওয়ার আছে না নাই? আল্লাহ আমার নবীর সম্মান দিয়েছে কি দেয় না?
আমার আল্লাহ বলছে সূরা কাউসার, আমার নামাজে কম বেশি পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলছে নবী তোমার সম্মান ইজ্জতকে আমি কিয়ামতের ময়দানে ওয়ারাফা'না লাকা যিকরাক, যেভাবে দুনিয়ায় বুলন্দ করেছি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বুলন্দ করে দিলাম। জোরে বলুন না সুবহান। কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি কে পান করাবে? আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম কে পান করাবে গো? আমাদের নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে কেমন ভালোবাসতে হবে, কেমন মহব্বত করতে হবে। ও যুবকেরা, পর্দার মা ও বোনেরা, দুটো কথা বলে যাই, কান খাড়া করে শুনে নেন। আমার নবীকে কেমন মহব্বত করতে হবে, কেমন ভালোবাসতে হবে। আমার আল্লাহ আমার নবীকে কেমন মহব্বত করেন, কেমন সম্মান, কেমন ইজ্জত দিয়েছেন। আমার আল্লাহ বলেন রাফা'না লাকা যিকরাক, এ আমার নবী তোমার সম্মান ইজ্জত তোমার সুনাম আমি আল্লাহ দুনিয়াতে বুলন্দ করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু দুনিয়ার জমিনে না, কিয়ামতের ময়দানে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার হাবিব আমি তোমাকে হাউজে কাউসারের পানি দান করব, এই আমার হাবিব আমি তোমাকে মিজান দান করব, এই আমার হাবিব আমি তোমাকে জাহান্নামের গেট দান করব, সেখানেও তোমার প্রশংসা বাড়িয়ে দিলাম। দুনিয়া যেভাবে বুলন্দ করেছি, কিয়ামতের ময়দানে আমি হাবিব তোমার বুলন্দ করে দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, বুলন্দ করে দিলাম, ওই জায়গায় থাক, আবার ফিরে আসি। তাহলে আমার নবীকে মহব্বত করে জানের থেকে বেশি ভালোবাসতে হবে। আচ্ছা বলুন তো, আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, আমার নবী ইচ্ছায় গিয়েছিলেন না আল্লাহ ডেকেছিল? আল্লাহ পাক ডেকেছিলেন বলে আমার নবী গিয়েছিলেন। আমার নবী ইচ্ছায় যায় না। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজু করেছিল, আল্লাহ আমি আপনাকে দেখব। আমার আল্লাহ বলেছে, মুসা লান তারানি, দেখতে পাবি না আমাকে। মুসা আলাইহিস সালাম যে জি পয়গম্বর ছিলেন, যেটা বলতেন সেটাই করতে হতো। আল্লাহর সাথে এমন একটা কথোপকথন হতো যেন মনে হয় আল্লাহ রেগে যাবে, কিন্তু আল্লাহ রাগতেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন যাচ্ছেন, মুসা আলাইহিস সালাম আমার নবীকে দেখে কি হলেন, রেগে গেলেন। রেগে আল্লাহকে এমন একটা কথা বললেন যে আল্লাহ তোমার নবীকে এত সম্মান, আমি নবী মুসা আমাকে এই সম্মান দিতে পারলে না। আমার নবী বলে, এ বলে কি? জিবরাইল আমিন বলে, আল্লাহ পাক মুসার কথা বোঝে আর মুসা আমার আল্লাহর কথা বোঝে। জোরে বলুন না সুবহান। ওরা বন্ধু বন্ধুর কথা বোঝে, আল্লাহর আগে না।
হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহকে বলে দেখব, আর আমার আল্লাহ বলে আমার নবীকে আপনাকে আমি দেখব, মিরাজে নিয়ে আসব। মূসা আলাইহিস সালাম ঘটনাটা রেখে দিলাম। আমার নবীকে যখন আসমান আমার আল্লাহ নিয়ে গেলেন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এবং ষষ্ঠম, পঞ্চম, ষষ্ঠম, ষষ্ঠ আল্লাহ পাক যখন আসমানে নিয়ে গেলেন, আসমানে নিয়ে যাবার আল্লাহ যখন দিদার করাবেন, আল্লাহ যখন দেখা করাবেন, আল্লাহ যখন দেখা দেবেন, দেখা দিবার পরে কথা না কখন সমস্ত জিনিস হলো। লম্বা চওড়া মিরাজের ঘটনা। যে কথাটা বলতে চাইছি, আমার নবী ফিরে আসার পর আমার আল্লাহকে কি বলেছিলেন? ও রব্বুল আলামিন, আমি তো আপনাকে দেখলাম, আপনি আমাকে দেখলেন, আমি আপনাকে দেখলাম, আপনি আমাকে দেখলেন, আমি দুনিয়ার জমিনে যাব, আমার গুনাহগার উম্মতেরা বলবে আমার নবী আপনি আল্লাহকে দেখলেন, আমরা কি আমার আল্লাহকে দেখব না? আমরা কি আমার আল্লাহ মিরাজ পাবো না? আমার উম্মতেরা গেলেই তো বলবে যে আপনি দেখে এলেন, আমাদের জন্য কি নিয়ে এসেছেন, আমার আল্লাহ দিদার পাবো না? আমাকে 50 ওয়াক্ত লম্বা চওড়া ঘটনা, 5 ওয়াক্ত নামাজ নিয়ে যাও, তোমার উম্মতেরা নামাজ পড়বে, আমি আল্লাহ দিদার দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার উম্মতেরা নামাজ পড়বে, আমি আল্লাহ তাদের ঘরে দিদার দেব, ইয়ানি মিরাজ করাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার উম্মতেরা আমাকে দেখতে পাক আর নাই পাক, আমি আল্লাহ তোমার উম্মত যখন নামাজের জন্য দাঁড়াবে, আমি আল্লাহ সামনে গিয়ে তোমার উম্মতের সামনে গিয়ে হাজির হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার উম্মত নাও দেখতে পাক, আমি আল্লাহ তোমার উম্মতকে দেখবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মিরাজ দিয়ে আল্লাহর নামাজ, দুনিয়ার নামাজ, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। সবাই আমরা নামাজি হয়ে গেলাম, বা কেউ নামাজ পড়লাম, কেউ নামাজ পড়লাম না। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ দুনিয়ার সম্মান বাড়ালেন, আখিরাত আমার নবীর সম্মান বাড়ালেন। নামাজটা আনার পর আমার নবী কি বলছেন জানেন? এই নামাজটা হলো আমি নবী আমার চোখে ঠান্ডা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার ঠান্ডা? আমার নবীর চোখে শীতল ঠান্ডা। আমার নবী বলেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ো, আমার আল্লাহ এই নামাজের বিনিময়ে তোমাদের ঘরে জান্নাত দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজ পড়তে গেলে কি করতে লাগে? শরীর প্রথম পবিত্র করতে লাগে, তারপরে উজুর জন্য নামাজের উজু করতে হয়। হ্যাঁ, নামাজ আগে না উজু আগে গো? আগে নামাজ, এই আগে উজু, উজু করা হয়ে গেল, নামাজে দাঁড়ালে আল্লাহর সাথে মিরাজ হচ্ছে, আল্লাহর সাথে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ বলে বান্দা তুমি ঠিকই বলেছো, আর রহমানির রহিম, বান্দা তুমি ঠিকই বলেছো। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, বান্দা তুমি ঠিকই বলেছো। যখন ওয়ালাদ-দাল্লিন আমিন বলা হয়, ওই টাইমে আমার রাসূলুল্লাহ বলেন, মালাইকা ফেরেশতারা আমিন বলে। ওই টাইমে বান্দারা যখন আমিন বলে, আমার আল্লাহ তারা নামাজটাকে কবুল করে নেয়, নামাজটাকে কবুল করে নেয় আল্লাহ পাকের দরবারে। আর যারা নামাজ পড়ে না বলে আমার নবীকে ভালোবাসি, তাহলে জানেন আমার নবীকে ভালোবাসার কথা কে বলেছে? আমার নবী বলেছে। যারা নামাজ পড়ে না বলছে আমার নবীকে ভালোবাসি, মহব্বত করি, ঈদ মিলাদুন নবীর দিনে এই ঝান্ডালে বেরিয়ে পড়লো, একটু ঝান্ডা নিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ গ্রামে বেরিয়ে পড়লো। এখন তো মাশাআল্লাহ গেঁজা মদ কোনো ব্যাপারই না, আপনাদের এলাকায় খায় না, আমাদের এলাকায় খায়। ইয়ং ইয়ং ছেলেরা গেঁজা মদ খেয়ে বাড়ি রবিউল আউয়ালে সব দল বার করছে। কিসের দল? আশিকি রাসূল আমরা, আমরা নবী পাকের সৈন্য। মাল গেঁজা খেয়ে রড হয়ে আছে। এরকম মাল আছে না নাই গো? আমি পয়েন্টটা বোঝাতে চাইছি, নবীকে মানার মতো মানলেই আল্লাহ জান্নাত দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যতই নবী নবী করেন, যতই নবী নবী উচ্চারণ করেন, জান্নাত পাওয়া যাবে না। আল্লাহকে তো মেনে নিয়েছে, ওই আল্লাহর সাথে কোনো সম্পর্ক আর নাই, এখন নবীর সাথে সম্পর্ক। কেমন করে নবীকে ভালোবাসতে হবে, কেমন করে ঢুকতে হবে, কেমন করে মহব্বত করলে, তেনাকে ধারণ করলে, বুকে জড়ালে আমরা জান্নাত পাবো। কেননা আমার নবীর নূর দিয়েই আমার আল্লাহ জান্নাত তৈরি করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, দুনিয়াতে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, আমার আল্লাহ পাক তাদের মিরাজের সম্মানের ইজ্জত দুনিয়াতে আমার আল্লাহ বাড়িয়ে দিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি নবী যেভাবে মিরাজে গিয়েছিলাম, সারা দুনিয়ার মানুষ জানে, সারা দুনিয়ার মানুষ জানে আমার নবী মিরাজ নিয়ে করেছেন, আমার আল্লাহ ডেকেছেন। দুনিয়ায় যে বান্দা বান্দি নামাজ পড়ে তার সম্মানের ইজ্জত আমার আল্লাহ বাড়াই না কমাই গো? হ্যাঁ, আপনি টুপি পরে মসজিদে যাবেন, আপনাকে সালাম দেবে না রাম রাম বলবে? কি গো? যদি আপনি টুপি পরে জুব্বা পরে রাস্তাতে হাঁটেন, 10টা লোক সালাম দেবে কি দেবে না? তাহলে আল্লাহ সম্মান দিল না বেইজ্জতি করলো? সম্মান দিল। আপনি নামাজ পড়ার পরে আপনার পাশে যত মানুষ পায় আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে। কেননা এই ছেলেটা নামাজি, এই ছেলেটা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। একজন বেদুইন হলো, কাফের হলো, সে বলল ইসলামের পুরো আইনটা এই লোকটা মানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা বেদিন আপনার প্রশংসা করবে, একজন কাফেরও আপনার প্রশংসা করবে। কি জন্যে? নামাজের সম্পর্ক মুআমিলাত রেখেছে।
এবার আসুন, নামাজ দুনিয়া আল্লাহর মেয়েরা সম্মান আল্লাহ দুনিয়া বাড়িয়ে দিলেন, সম্মান ইজ্জত বেড়ে গেল আপনার দুনিয়ায়। আপনি একজন নামাজি, কপালে দাগ হয়ে গেছে, আল্লাহকে মহাব্বত করেন, আমার নবীকে নিজের জানের থেকে বেশি ভালোবাসেন, নবীর আদর্শকে মানছেন, নামাজ পড়ছেন, নামাজের মাধ্যমে সুদ খাওয়া ছাড়বেন, ঘুষ খাওয়া ছাড়বেন, মিথ্যা কথা বলা ছাড়বেন, দুনিয়ার সমস্ত খারাপই আস্তে আস্তে ছাড়বেন। কেননা আমার রাসূল বলছেন নামাজের মাধ্যমে সমস্ত খারাপিকে আমার আল্লাহ দূর করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে সমস্ত খারাপিকে দূর করে দেওয়া হয়। ওই বান্দা মারা গেল, মারা যাবার পরে কবরে তাকে হাজির করানো হবে। প্রশ্ন, মার রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা, তোমার রব কে? লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। তোমার নবীকে, তোমার নবীকে ওই জায়গায় হাজির করা হবে। কিতাবের মধ্যে এসেছে বাবা, দুরকম ইখতিলাফ কথা এসেছে। একজন বলে আমার নবী সশরীরে ওই গুনাহগারের কবরে এসে হাজির হবে। আমার আল্লাহ বলবেন ওটা কি তুমি চেনো? ও যদি নামাজি হয়ে থাকে, নিজের জানের থেকে আমার নবীকে ভালোবেসে থাকে, আমার নবীকে কোনোদিন দেখে না, রওজা পাকেও যাওয়া হয় না, এই দুনিয়ায় বসে বসে গ্রামে বসে বসে আমার নবীর আদর্শ মেনেছে, আমার নবীর প্রতি দরুদ শরীফ পড়েছে, ওই কবরের মধ্যে যাবার পরে আমার আল্লাহ বলবে এটা কে রে বান্দা, কি চিনতে পারিস? ওই বান্দা যদি আশিকে রাসূল হয়ে থাকে, নিজের জানের থেকে বেশি ভালোবেসে থাকে, এই শাহাদাত আঙুলটা বাড়িয়ে দিয়ে বলবে হাদা নবিয়্যু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।